হ্যালো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। তোমরা যারা এবার দুই হাজার চব্বিশ সালে এসএসসি পরীক্ষা দিয়েছো তাদের জন্য একটি আপডেট তথ্য শেয়ার করব। দুই হাজার চব্বিশ সালে যারা এসএসসি বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হয়েছে সেই সব মেধাবী শিক্ষার্থীদের বৃত্তি প্রদানের ঘোষণা দিয়েছে dutch bangla bank. প্রিয় শিক্ষার্থী, প্রতি মাসে প্রায় আড়াই হাজার টাকা করে মোট সাতষট্টি হাজার টাকা তোমাদেরকে প্রদান করা হবে দুই বছরে। কি যোগ্যতা চাওয়া হয়েছে, কিভাবে আবেদন করবা, আবেদনের শেষ সময় কবে, শুরু কবে, বিস্তারিত তথ্যগুলো তোমাদেরকে জানিয়ে দেবো। আশা করবো শুরু থেকে শেষ পর্যন্ত আমার সাথে থাকবা। তো চলো জেনে আসি বিস্তারিত। মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটি অনুরোধ করবো, তুমি যদি আমার এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবা। dutch bangla bank তার শিক্ষাবৃত্তি কর্মসূচির আওতায় দেশের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে উচ্চ মাধ্যমিক, স্নাতক, স্নাতকোত্তর পর্যায়ে অধ্যয়নরত মেধাবী ও আর্থিকভাবে অসচ্ছল ছাত্রছাত্রীদের বৃত্তি প্রদান করে আসছে। এর ধারাবাহিকতায় দুই হাজার চব্বিশ সালের এসএসসি বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ মেধাবী শিক্ষার্থী, শিক্ষাক্ষেত্রে আর্থিক সহায়তা প্রত্যাশী ছাত্রছাত্রীদের কাছ থেকে বৃত্তির জন্য দরখাস্ত আহ্বান করে যাচ্ছে। ডাচ বাংলা ব্যাংকের এই বৃত্তিতে আবেদনের যোগ্যতায় বলা হয়েছে ন্যূনতম সিজিপিএ চতুর্থ বিষয় ছাড়া সকল গ্রুপের জন্য। এসএসসি বা সমমানের ক্ষেত্রে সিটি কর্পোরেশন এলাকার অন্তর্ভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানের জন্য ন্যূনতম সিজিপিএ পাঁচ দশমিক শূন্য শূন্য পেয়ে উত্তীর্ণ হতে হবে। জেলা শহর এলাকার অন্তর্গত স্কুল আর শিক্ষা প্রতিষ্ঠানের ক্ষেত্রে ন্যূনতম সিজিপিএ পাঁচ দশমিক শূন্য শূন্য পেয়ে উত্তীর্ণ হতে হবে। গ্রামীণ বা অনগ্রসর অঞ্চলের অন্তর্গত স্কুল শিক্ষা প্রতিষ্ঠানের ক্ষেত্রে চার দশমিক আট তিন পেয়ে উত্তীর্ণ হতে হবে। বৃত্তির পরিমাণ ও সময়কাল হচ্ছে, তোমরা যারা এবার চব্বিশ সালে এসএসসি পাশ করে এইচএসসি তে ভর্তি হবা, মূলত এই দুই বছর তোমাদেরকে বৃত্তি প্রদান করা হবে। এইচএসসি দুই বছর, সময়কাল হবে দুই বছর। মাসিক বৃত্তি প্রদান করা হবে দুই হাজার পাঁচশো টাকা করে প্রতি মাসে। আর পাঠ্য উপকরণের জন্য এককালীন অনুদান দেওয়া হবে বছরে দুই হাজার পাঁচশো টাকা করে। পোশাক পরিচ্ছদের জন্য দেওয়া হবে এক হাজার টাকা করে। মোট প্রায় সাতষট্টি হাজার টাকা কিন্তু তোমরা এই বৃত্তি পাবা যদি তুমি নির্বাচিত হও। বৃত্তির অন্যান্য নীতিমালায় বলা হয়েছে, যেসব ছাত্রছাত্রী সরকারি বৃত্তি ব্যতীত অন্য কোনো উৎস থেকে বৃত্তি পাচ্ছেন তারা ডাচ বাংলা ব্যাংকের শিক্ষাবৃত্তির যোগ্য বলে বিবেচিত হবেন না। বিষয়টা মনে রাখবা, যারা অন্য কোনো উৎস থেকে বৃত্তি পাচ্ছ সরকারি বৃত্তি ছাড়া, তারা কিন্তু এই বৃত্তির উপযুক্ত না। গ্রামীণ অনগ্রসর এলাকায় অবস্থিত শিক্ষা প্রতিষ্ঠান থেকে উত্তীর্ণ ছাত্রছাত্রীদের জন্য বৃত্তি শতকরা নব্বই ভাগেই নির্ধারিত থাকবে এবং মোট বৃত্তি শতকরা পঞ্চাশ ভাগ পাবে ছাত্রীরা। দুই হাজার চব্বিশ সালের এসএসসি বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ আগ্রহী উপযুক্ত যোগ্যতা সম্পন্ন ছাত্রছাত্রীদেরকে অনলাইনে আবেদন করতে হবে। আবেদনের ঠিকানা হচ্ছে app dot Dutch Bangla bank dot com slash D B B L scholarship. এই যে লিঙ্কটি দেখতে পাচ্ছ, এই লিঙ্কে গিয়ে তোমাদেরকে সংযুক্তি সহ আবেদন করতে হবে। যেসব কাগজপত্র তোমাদেরকে সংযুক্তি করতে হবে আবেদনের সময়, তার মধ্যে রয়েছে আবেদনকারীর পাসপোর্ট সাইজের রঙিন ছবির স্ক্যান কপি, আবেদনকারীর পিতা মাতার পাসপোর্ট সাইজের রঙিন ছবির স্ক্যান কপি, এসএসসি বা সমমানের পরীক্ষার নম্বরপত্র এবং প্রশংসাপত্রের স্ক্যান কপি। আবেদন শুরু হবে আগামী চোদ্দই মে দুই হাজার চব্বিশ তারিখ থেকে, অর্থাৎ আগামীকাল থেকে আবেদন শুরু হবে। আর আবেদনের শেষ তারিখ হচ্ছে আটই জুন দুই হাজার চব্বিশ তারিখ। ওয়েবসাইটের মাধ্যমে প্রাথমিকভাবে বাছাইকৃত প্রার্থীদের তালিকা প্রকাশ করা হবে বারো জুন দুই হাজার চব্বিশ তারিখে। প্রাথমিকভাবে বাছাইকৃত প্রার্থীদেরকে ডাচ বাংলা ব্যাংকের উপরোক্ত ওয়েবসাইট থেকে প্রাইমারি সিলেকশন লেটার এবং প্রদত্ত নির্দেশিকার প্রিন্ট কপি সহ সকল কাগজপত্রের সত্যতা যাচাইয়ের জন্য ডাচ বাংলা ব্যাংকের যে কোনো শাখা, মোবাইল ব্যাংকিং শাখায় উপস্থিত হওয়ার তারিখ তেরো জুন দুই হাজার চব্বিশ তারিখ থেকে নয় জুলাই দুই হাজার চব্বিশ তারিখ। এটা হচ্ছে তোমরা যারা প্রাইমারি সিলেকশন পাবা সেই প্রাইমারি সিলেকশন লেটার এবং প্রয়োজনীয় কাগজপত্র সহ তোমাদেরকে উপস্থিতি হতে হবে। চূড়ান্ত ফলাফল প্রকাশ করা হবে ডাচ বাংলা ব্যাংকের ওয়েবসাইটে এবং এর মাধ্যমে তোমরা ফলাফল জানতে পারবা। সরাসরি ডাকযোগে কুরিয়ারে কোনো আবেদন গ্রহণযোগ্য হবে না। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই ছিল ডাচ বাংলা ব্যাংকের শিক্ষাবৃত্তি নিয়ে সর্বশেষ একটি আপডেট তথ্য। তোমরা যারা এবার চব্বিশ সালে এসএসসি পাস করছো সেই সব মেধাবী শিক্ষার্থীদের বৃত্তি দিচ্ছে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবা। তোমার কোনো প্রশ্ন থাকলে অবশ্যই সেটাও কমেন্ট করে জানাবা। ভালো থাকবা সবাই, আল্লাহ হাফেজ।